আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন আপনারা? আমাদের Frillback Lovers BD-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে আপনাদেরকে আমাদের খামারের একজোড়া ফিলব্যাক্স দেখাবো, যার গেট আপ এবং যার কোয়ালিটি মাশাআল্লাহ অসাধারণ। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আমরা আপনাদের সামনে একজোড়া Frillback নিয়ে দেখাচ্ছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখেন তার যে পাখার ডানার যে ক্যাশগুলো, ওগুলো কতটুকু মানে প্যাচ, আমরা যেটাকে 2.5 প্যাচ 3.5 প্যাচ বলে থাকি, সেই প্যাচগুলো যদি একটু খেয়াল করেন মাশাআল্লাহ দিলে একদম ওর প্যাচটা আসলে কোয়ালিটি সম্পূর্ণ। আর এটা হচ্ছে আমাদের ফিমেল বার্ড এখন যেটা দেখানো হচ্ছে, মাশাআল্লাহ ওর গেটআপও খুব সুন্দর আসছে। মেল বার্ড ফিমেল বার্ড দুটোটাই একদম মাশাআল্লাহ অসাধারণ ওদের গেটআপ। ওরা এখন নিউ অ্যাডাল্টে আছে। ইনশাআল্লাহ আশা করছি অতি দ্রুত আমরা ওদের থেকে ভালো একটা কিছু পাবো। তো নটটার গেট আপটা আপনারা যদি একটু দেখেন মাশাআল্লাহ একদম মানে অসাধারণ। ওর দাঁড়ানো, ওর ভঙ্গিমা, ওর পাখার যে ইয়েগুলো একদম মাশাআল্লাহ অসাধারণ দেখাচ্ছে। আর মাদিটা তো আপনাদের দেখতেই পাচ্ছেন এক অসাধারণ কোয়ালিটি। আমরা মনে করি আমাদের ফার্মে এটা একটা বেস্ট একটা কোয়ালিটি সম্পূর্ণ একজোড়া Frillback Kbutar. তো আমার জন্য দোয়া করবেন, আমরা যেন এখান থেকে ভালো কিছু পাই এবং সেগুলোর জন্য আপনাদের সাথে শেয়ার করতে পারি। আর আপনাদের মূল্যবান বক্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।